সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিয়াদ এগ্রো ফার্ম পাঁচ বিবি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ এগারোই জুলাই দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। দর্শক, রিয়াদ এগ্রো ফার্মে দেখতেছেন রাথি পাকড়া গরুর এক্সক্লুসিভ দুইটি কালেকশন। এই দুটির বয়স ষোলো সতেরো মাসের মতন আনুমানিক বয়স হতে পারে। তো দর্শক, এই গরুগুলো দু হাজার পঁচিশ সাল কুরবানি টার্গেট করে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই গরুগুলো ষোলো শত মাস হিসাবে এই গরুগুলোর ফিউচারনেস অনেক হাইট সম্পন্ন হয়ে গেছে এবং শরীরে অনেকটাই মাংসর উপযোগী হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এগুলা কিন্তু খামারে নিয়ে যাওয়ার পর দানাদার খাদ্যটা ঠিকভাবে খাওয়ানো যায়, এই গরুগুলো বিশাল আকৃতির একটি গরু হতে পারে। যেহেতু কুরবানিদের পরেই কিন্তু নতুন কালেকশন অনেকে খামারে তুলতেছে, তো দর্শক এই গরুগুলো সংগ্রহ করবেন। আমার কাছ থেকেই হোক অন্য জায়গা থেকে কালেকশন করার জন্য ইচ্ছুক যদি থাকেন, তারপর সবার খামারগুলো ভিজিট করে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। দর্শক, এই দুটি গরুর আমরা দাম নির্ধারণ করছি দুটায় তিন লক্ষ টাকা। তারপর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। গরুগুলোর দাম যেহেতু চেয়েছি আপনার কাছে অনেকে বেশি মনে হতে পারে। তো দর্শক, গরুগুলো আগেই বাজে মন্তব্য করার আগেই আপনারা আমার খামারটা ভিজিট করবেন, তারপর গরুগুলো দেখবেন। আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির গরু থাকে, আপনারা চাইলে কোয়ালিটি দেখে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। আমার ফার্মে অ্যাভেলেবল পনেরো বিশটা করে স্টকে গরু থাকে। আপনারা চাইলে এমন না যে আমার ভিডিও দেখেই গরু ক্রয় করতে হবে, এমন না। আপনারা চাইলে আমার ফার্ম ভিজিট করে গরু ভিডিওর মাধ্যমে যদি নাও পছন্দ হয়, আমার ফার্মে আরও গরু থাকবে, আপনারা চুজ করে নিতে পারবেন। আর যারা ফার্মে যদি নাও পছন্দ হয় তাহলে আমার এখানে শনিবার এবং মঙ্গলবার করে হাট বসে, আপনারা হাট থেকে কালেক্ট করতে পারেন। শনিবারে জয়পুরহাট নতুন হাট, পাঁচ বিবি মঙ্গলবারে বসে। তো দর্শক, আপনারা যে কোনো সময় আপনারা আসে গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক, সকলে সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।